মহিলাদের দুটি খারাপ গুণের কারণে দুটি দোষের কারণে তারা জাহার নামে সবচেয়ে বেশি যাবে বা বেশি যায় এর ভিতরে একটা হলো তারা তকসের নাল লহানা তকাল হাসির তিনি বলেছেন তোমরা মহিলারা বেশি বেশি করে লানত দাও অভিশাপ দাও এটা একটা রোগ কথায় কথায় এটা পুরুষের মধ্যেও আছে রোগ কিন্তু নারীদের মধ্যে স্পেশালি বিশেষভাবে এই দোষটা অনেক বেশি যে কোথায় কথায় লানত দেওয়া চট করে হয়ে স্বামীকে বাবাকে সন্তানকে ছেলে মেয়েকে সংসারকে এটাকে সেটাকে অভিশাপ দেওয়া বদোয়া করা গজব দেওয়া ঠান্ডা দেওয়া হ্যাঁ এরকম খারাপ উক্তিগুলা অভিশাপগুলা বেশি বেশি দেওয়া এটা জাহান্নামে যাওয়ার কারণ আর আরেকটা হলো তা খুনের আশির স্বামীর নাশ করা পুরুষদের মধ্যেও রোগ আছে পুরুষও নাশকরি করলে তার ঠিকানা জাহান্নাম হবে এতে কোনো সন্দেহ নাই অনেক পুরুষ আছে যে তার মহিলা তার স্ত্রীর সাথে তার সম্পর্ক ভালো স্ত্রী সব দিক থেকে ভালো একদিন একটু উল্টা হলে সে সাথে সাথে সারা বছরের সকল অবদানকে অস্বীকার করে সারা বছর বেচারি যে ভালো ছিল এটা আর স্বীকার করে না একদিন বেটা খারাপ হলে আর দশ দিন যে ভালো হয়েছে ওটার কথা সে ভুলে যায় এরকম নিম খারাপ পুরুষও আছে কিন্তু নবী করিম সাল্লাহামী হারিস থেকে বোঝা যায় যে আমাদের মা বোনদের মধ্যে এই রোগটা তুলনামূলকভাবে বেশি যে তারা পুরুষদের পুরুষদের বিশেষ করে তার স্বামীদের তারা মানে আমাককে অস্বীকার করে ফেলে খুব তাড়াতাড়ি আর এটি তাদের জাহান্নামে নামে যাওয়ার অন্যতম কারণ এই জন্য আমাদের মা বোনদের জন্য এই দুটি অ্যালার্মিং পয়েন্ট যা আসুন আমরা কোনো অবস্থাতে আমাদের সন্তানরা আমাদের স্বামী আমাদের মা বাবা সংসার বা অন্য কোনো কিছুকে আমরা গালিগালাজ করা বদোয়া দেওয়া হ্যাঁ হাডা দেওয়া আপনার অভিশাপ করা আল্লাহ লানতের কথা বলা এগুলো আমরা কখনো করবো না এবার সাবধান থাকবো আর দ্বিতীয়ত হল আল্লাহ তালা স্বামীর স্বামীর সংসারে যতটুকু আপনাকে নামত দিয়েছেন এতটুকুর জন্য আল্লাহ সফলদায় করবেন না শকরই করবেন না জীবনে তোমার সংসারে এসে কি পাইলাম কিছুই পাইলাম না আমার পুরো জীবন শেষ হয়ে গেছে অথচ আমি তোমার সংসারে সুখের দেখাই পাইলাম না এরকম কোনো কথা আমাদের মা বোনরা আমরা বলব না বরং আল্লাহ তালা আমাকে যে অবস্থা রেখেছেন সে অবস্থা আমরা শোক আদায় করব অনেক নারী অনেক মহিলারা আমাদের কাছে আসেন আমাদের মাবুনরা আপনারা যারা আজকে আমার কথা শুনছেন আপনাদেরও মনোভিতর অনেক অভিযোগ আছে আমি জানি আপনাদের প্রশ্নগুলো পড়লে বোঝা যায় কত কষ্ট আপনাদের আমরা সেটা স্বীকার করি যে আপনাদের অনেক কষ্ট আছে সেজন্য সকল মাহফিলে সকল আলোচনায় আমরা পুরুষদেরকে আল্লাহর ভয় দেই পুরুষদেরকে সতর্ক করি পুরুষদেরকে জাহান্নাম থেকে বাঁচার জন্য আহ্বান করি পুরুষদেরকে মহিলাদের অধিকার করে সচেতন করার জন্য আমরা সর্বদা সব সবসময় কথা বলার চেষ্টা করি